ঢাকা পূর্বাঞ্চল নাট্য গোষ্ঠীর আলোচনা সভা ও নাটক নীল আকাশের নীলিমা মঞ্চস্থ করা হয়েছে। সংগঠনের আয়োজনে শুক্রবার সন্ধ্যায় সূত্রাপুর লোহারপুল এলাকায় জহির রায়হান সাংস্কৃতিক কেন্দ্রে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সিনিয়র সহসভাপতি আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাট্য নির্দেশক কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক ও বিক্রমপুর নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতা সভাপতি রুবেল হোসেন টুকু। সংগঠনের সভাপতি এনায়েত হোসেন হিরু, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফোরকান মিয়া ও যুগ্ম সম্পাদক শাহনাজ সিমির সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন মঞ্চশিল্পী কল্যাণ সংঘের সভাপতি হারুন শিকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিক্রমপুর নাট্যগোষ্ঠীর সভাপতি SM Shahjahan. বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কিবরিয়া, নাট্য নির্দেশক কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি মঞ্জুর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সানোয়ার হোসেন, আসমানি পরিবহন লিমিটেডের পরিচালক মোহাম্মদ শামীম মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মাহবুবুর রহমান মোল্লা, ঢাকা পূর্বাঞ্চল নাট্যগোষ্ঠীর কোষাধ্যক্ষ কামরুল ইসলাম রাজু, নাট্য সম্পাদক ওহিদুজ্জামান মুরাদ প্রমুখ। অনুষ্ঠানের প্রথম পর্বে অভিনেত্রী হুমায়রা তাবাসসুম নদীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা শেষে আব্দুল মান্নান এর সঞ্চালনায় এবং লুৎফুর রহমান ভূঁইয়ার নির্দেশনায় মঞ্চস্থ হয় সামাজিক নাটক নীল আকাশের নীলিমা। এতে অভিনয় করেন এনায়েত হোসেন হিরু, মোহাম্মদ ফোরকান মিয়া, শাহনাজ সিমি, সুমাইরা তাবাসসুম নদী, মধু, আব্দুর রব, তরিকুল ইসলাম প্রমুখ।
ইমানি দায়িত্ব নিয়ে ওই পরগাছা এবং আগাছা মুক্ত করে এই নাট্য অঙ্গন যাতে হারিয়ে না যায়, কলুষিত না হয়, কলঙ্কিত না হয়, আমাদের কর্মকাণ্ড ধারা যেন এই বাগানটিতে পরগাছা বিরাজ করতে না পারে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। পরগাছা আঁকড়ে ধরে আমাদের এই অঙ্গনকে, এই অঙ্গনের বাগানটিকে ভালো ফলন, ভালো ফসল এগুলো থেকে বিনষ্ট করছে।
নাটক মানে সুন্দর, মানে আমরা জীবন চলার পথে যা করি তাই হয়, কিন্তু নাটকের মধ্যে একটু কারুকার্য করে তারপরে নাটকটা সুন্দর করতে হয়। এই আর কিছু না, জীবনটাই নাটক, জীবনের সাথে সবসময় জড়িত, জীবন মানেই নাটক। আপনারা নাটককে খারাপ ভাববেন না, যে খারাপ নেয় সেই খারাপ, যারা ভালো পাবে তারা ভালো ভালো পায়। তাই আমি আর বেশি কথা বলবো না। আমি আপনার সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে আহ্বান জানাচ্ছি নাটকটি পুরো দেখার জন্য।
নাটক যদি হয় দেশ গড়ার শৈল্পিক অঙ্গীকার, আমি দেশ নিয়ে লিখব, দেশের যত অনিয়ম আছে আমি তা নিয়ে লিখব। এটা দেখে আমি আমি সংশোধন হব, তখনই আমাদের দর্শক এই মঞ্চে, এই অডিটোরিয়ামে আসবে।
আমি চাই আমার জীবন চলার দশে আমি 30 বছর হয় আমি নাটকের সাথে জড়িত। বিগত দিনগুলো আমি অনেক নাটক করেছি। আমার ওস্তাদ যার হাতে আমি হাতে করি তিনি হলেন মঞ্জুর রহমান, যিনি আমাকে আঘাত করে অভিনয় শিখিয়েছেন। তখন আমরা শিল্পীর মন নিয়ে এসেছি, কিন্তু এখন দেখা যায় কি শিল্পীরা প্রেমিকের মন নিয়ে আসে। কেন আপনারা প্রেমিকের মন নিয়ে না, প্রেমিকের মনটা মন থেকে বের করে দিয়ে আপনারা শিল্পীর মন নিয়ে আসেন, ভালো অভিনয় করতে পারবেন, এই দেশের জন্য কিছু দিতে পারবেন।
একটু আগে যে এখানকার নাটকের যে মানে মঞ্চের যে কথাগুলো আমরা শুনলাম, আসলে কেন যেন আমরা দিন দিন নাটক থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমি নাট্যকার বলবো না, আমি একজন নাট্যকর্মী। গাজীপুরে আমি 21টি বছর নাটকের সাথে জড়িত ছিলাম। বিভিন্ন সংগঠনে আমি নাটক করেছি, সংগঠনের তাগিদে আমাকে নাটক লিখতে হয়েছে, যার কারণে আজকে আপনারা হয়তো আমাকে নাট্যকার। যে নাটক, এই নাটক কোথা থেকে আসলো? আগে আমাদের দেশে ইংরেজি নাটক হতো, ইংরেজি নাটক, বাংলা নাটক আমাদের তখন ছিল না। গেরাসিম লেবেদেব রাশিয়ান ভদ্রলোক, উনি কিছু ইংরেজি নাটক বাংলায় অনুবাদ করে প্রথম নাটক আমাদের মঞ্চে নিয়ে আসেন।
যে জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন তো নয়। তোমাকে কাছে পেয়ে আজ শুধু তাই মনে হয়।
যে জীবনে তুমি ছিলে না, সে জীবন জীবন তো নয়। তোমারই কাছে এসে আজ শুধু তাই মনে হয়।
যে জীবনে তুমি ছিলে না।